আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি পূর্বাচল নতুন শহর প্রকল্পের ১৫ নম্বর সেক্টরের একটি প্লটের আইডি নিয়ে। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা প্লটের সামনের রাস্তা। আর ওই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ২০২ নম্বর রাস্তা। ওই রাস্তাটা আসছে মসজিদ চত্বর থেকে। আর প্লটের সামনে যে রাস্তাটা, এই যে এটা একদম চলে গেছে আপনার নদীর পার। এই রাস্তা দিয়ে সামনে গেলে এই নদী, বালু নদী যেন যেটা পরিচিত। আর প্লট বা জমিটা হচ্ছে এই যে এটা, যেটা দেখতে পাচ্ছেন লাল মাটি, এটা হচ্ছে সাবেক মাটি। আর প্লটের ফেসটা হচ্ছে উত্তর ফেস। প্লটের আইডিটা হচ্ছে sector ১৫, road number ৩০৮, plot number ১৩, face হচ্ছে উত্তর। আর ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা সবাই ওই জায়গা থেকে দেখে নেবেন। যদি কেউ প্লটটি ক্রয় করতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।